প্রিয় দর্শক, Banglavision এর পর্দায় আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি নুজহাত সাওম। আপনারা দেখছেন ASPC বাত ব্যথায় ম্যানিপুলেশন থেরাপি। আজকের আয়োজনে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং সেটা হচ্ছে সায়াটিকা ও পায়ের ব্যথা, কারণ ও প্রতিকার। এবং এই বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে বর্ণনা করতে এবং এই সমস্যার সমাধান দেবার জন্য আমাদের সাথে আছেন doctor M Shahadat Hossain, chairman ও chief consultant, A S P C manipulation therapy centre, সহকারী অধ্যাপক, ঢাকা কলেজ অফ ফিজিওথেরাপি। আমাদের সাথে আরও আছেন doctor Sapia Akter, consultant, A S P C manipulation therapy centre. প্রিয় দর্শক, আমাদের এই আয়োজনের সাথে আপনারা সরাসরি যুক্ত হতে পারবেন ফোন কলের মাধ্যমে। আপনাদের যে কোনো সমস্যা এবং সেই সমস্যার প্রতিকার জানতে যুক্ত হন আমাদের সাথে। আপনাদের ফোনের অপেক্ষায় রইলাম। স্বাগত আপনাদের দুজনকেই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলছি সেটা হচ্ছে সায়াটিকা ও পায়ের ব্যথা, এর প্রতিকার সম্পর্কে জানবো, সমাধান সম্পর্কে জানবো। শুরুতে একটু জানি স্যার যে সায়াটিকা মূলত কি ধরনের ব্যথা?
সায়াটিকা হচ্ছে একটা নার্ভের ব্যথা। সায়াটিক একটা নার্ভ, আর যখনই সায়াটিক নার্ভে কোনোভাবে কোনো চাপ বা টান বা ইনজুরি হয়, সেক্ষেত্রে আপনার ব্যথা ও যখন রোগীরা ফিল করে এবং সেই ব্যথা যদি কোমর থেকে পায়ের দিকে নামে, তাহলে আমরা সেটাকে সায়াটিকা বলি।
আচ্ছা
সায়াটিকা এক ধরনের ব্যথা, যে ব্যথায় রোগীরা সাধারণত কোমরের ব্যথা বলে এবং পায়ের দিকে ব্যথা নামে।
আচ্ছা, তাহলে লক্ষণগুলো কি হতে পারে সায়াটিকা ব্যথা?
লক্ষণগুলা খুব সহজ, একদম মানে ইজিলি বোঝার মতো সহজ আর কি। সেটা হলো তার কেউ কেউ কোমরের ব্যথা ফিল করে, কেউ আবার ফিল করে না।
হুম হুম
ম্যাক্সিমাম ক্ষেত্রে সায়াটিকা মানে তার পায়ে ব্যথা হবে এবং পায়ে ঝিনঝিন হবে, বারবার হবে, অবশ অবশ হবে এবং অনেক ক্ষেত্রে শুটিং পেইন হবে।
আচ্ছা।
এমন আছে যে রোগীরা একদম দাঁড়াইতেই পারবে না, এত ব্যথা বেশি হবে তার যে একেবারে পা ফেলতেই পারবে না। আবার অনেকে আছে যে অনেকক্ষণ বসে থাকলে তার ব্যথাটা আস্তে আস্তে পায়ের দিকে নামলে শিরশির করে।
হুম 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 হুম
আবার if you change the position, that is sitting from standing and walking, তাহলে দেখবেন যে হাঁটতে গেলে ব্যথাটা কমে যাচ্ছে।
hmm
ঠিক উল্টাও হতে পারে, যদি ডিস্ক প্রলাপসের কারণে সায়াটিকা হয়, অনেক ক্ষেত্রে নার্ভটা চাপ লাগে যখন সে হাঁটতে যায়, যার পরিপ্রেক্ষিতে ব্যথা তখন পায়ে চলে যায় এবং শিরশির ব্যথা করে এবং শার্প পেন যেটা বলে আমরা বলি শুটিং পেন, মানে একবারে মানে চিরিক মারা ব্যথা, অনেক সিভিয়ার পেন, কান্না করতেছে সে।
হুম আচ্ছা। হুম
আবার কিছু রুগী আছে শুয়ে থাকা অবস্থায়ও তার ব্যথা পায়ে যায় এবং কোনোভাবেই ব্যথা কন্ট্রোল হয় না।
আচ্ছা।
এরকম আর কি রুগীরা, মানে রুগীদের প্রেজেন্টেশনটা এরকমই থাকে আসলে বেসিক্যালি।
হুম হুম জি জি। তুমি আমার কাছে আসতে চাই যে কি কি কারণে সায়াটিকার ব্যথা হতে পারে?
আপনার বেশ কিছু কমন কারণ আছে সায়াটিকার, যেমন প্রথমত ডিস্ক প্রলাপস বা ডিস্ক হার্নিয়েশন হইলে সাইটিকাতে সাইটিক নার্ভে চাপ পড়লে সাইটিকার পেন হইতে পারে।
হুম হুম হুম
আপনার যদি স্পাইনাল ক্যানেল স্টেনোসিস হয়, মেরুদণ্ডের যে স্পাইনটা আছে ওইটার মাঝখানে, দুটা ভার্টিব্রার মাঝখানে একটা নির্দিষ্ট পরিমাণ গ্যাপ থাকে এবং প্রত্যেকটা ভার্টিব্রা আর পিছনের সাইডে একটা ফোরামেন থাকে যেটা দিয়ে স্পাইনাল কর্ড পাস হয়েছে।
আচ্ছা।
সেইখানে সেই ক্যানেলটা যদি চিকন হয়ে যায়, ইন্টারভার্টিব্রাল ডিস্ক যদি কমে যায়, ওইটাকে আমরা বলি স্পাইনাল স্টেনোসিস, তখনও সাইটিক নার্ভে চাপ পড়তে পারে।
হুম হুম হুম
ট্রমাটিক কোনো কারণে, লাম্বারের কোনো আঘাতজনিত কারণে কিন্তু সাইটিক নার্ভ কম্প্রেশন হতে পারে। কোমরের পিছনে, বাটকের পিছনে একটা বড় মাসেল আছে, পাইরিফর্মিস মাসেল, সেই মাসেলটা যদি অতিরিক্ত টাইট হয়, ওই পাইরিফর্মিস মাসেলের নিচ দিয়েই সাইটিক নার্ভটা পাস হয়েছে, অতিরিক্ত যদি ওইটা টাইট হয় তাহলে কিন্তু সাইটিকা পেন হইতে পারে, সাইটিক নার্ভ কম্প্রেশন হইতে পারে।
হুম। আচ্ছা। জি।
আপনার এই ক্ষেত্রে কিছু কিছু রুগী বলে বা আমরা যেটা পাই যে যেই রুগীগুলা সাইটিক নার্ভ কম্প্রেশন থাকে, যে বাটকের মাসেল রুগীরা দেখায় যে আমার এই জায়গাটাতে ডিপ গ্লুটিয়াস একটা মাসেলের নাম আছে, ওই মাসেলটা অতিরিক্ত টাইট থাকে এবং পাইরিফর্মিস মাসেলও টাইট থাকে, তখন আপনার সাইটিক নার্ভে চাপ পড়ে, তখন ব্যথাটা দেখা গেছে ওই লোকাল পেনও থাকে, আবার ব্যথাটা পায়ের দিকেও চলে যায়।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, পেশেন্টরা তো মূলত সায়াটিকার ব্যথা বলে আপনাদের কাছে আসে না, কি কি ধরনের সমস্যা নিয়ে আসে তারা?
না, না। কিন্তু কিন্তু আমরা যখন বিভিন্ন প্রোগ্রামে কথাগুলা বলি, তারা তখন বুঝে যে এটা আমার সায়াটিকার ব্যথা।
হুম। সায়াটিকার ব্যথা।
তখন আমরা রোগীরা আমাদের কাছে যখন আসে বলে যে স্যার আমার মনে হয় সায়াটিকার ব্যথা।
আচ্ছা।
যেমন বিশেষ করে আমরা যদি আমাদের যে আমরা হাঁটি বসি, একটা পিছনে বড় মাসেল আছে, রোগীদের সহজ বোঝানোর জন্য আমরা বলি আমরা যে মানিব্যাগটা রাখি, ঠিক মানিব্যাগের নিচে যে যে জায়গাটা মাংসপেশিটা, ওইটা হলো সায়াটিকার রাস্তা বা পাথওয়ে বলে।
হুম হুম হুম।
অথবা আমরা যে বাটক আলটিমেটলি যেটার উপরে বসতেছি, যে বড় মাংসপেশিটা, ওটাকে আমরা বাটক বলি।
আচ্ছা।
ওর পাশ দিয়েই সায়াটিক নার্ভ পাস হয়েছে।
মানে এই ব্যথাটা পা পর্যন্ত ছড়াবে।
Right, right.
একদম পায়ের পিছনে যে হাঁটুর নিচে মাসেলটা থাকে, কাফ মাসেল বলে সেটা, ওই ওইখানে পেন হইতে পারে।
হুম হুম
আবার কিছু কিছু রুগী বলে আমার পাটা সালা সালা লাগে, মনে হয় পায়ের নিচে আমি যে স্যান্ডেল পরতেছি বা জুতা পরতেছি পায়ের তলাটা একটু সালা সালা লাগে, গ্রামের ভাষায় বলে।
হুম। আচ্ছা আচ্ছা।
কেউ কেউ বলে কাল করে নেয়, নামনেস
নামনেস বলে
হুম।
যেটা আর কি, নামনেস, অবশ অবশ।
ইংলিশে, এটাকে আমরা বলি নামনেস অর অবশ অবশ ব্যাপারটা।
আচ্ছা।
তো
কিন্তু রুগীরা বলে এসব কমন সিমটম যে সালা সালা লাগে পাটা।
হ্যাঁ। আচ্ছা, আরো অনেক কিছু জানার আছে, একটা ফোন কল এসেছে, অ্যাটেন্ড করে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম, কে আছেন দর্শক?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনার নাম কি আর কোথা থেকে বলছেন?
জি, আমার নাম আরিফুল হক টুটুল। আমার প্রশ্ন হচ্ছে যে আমি খালি পায়ে একটু হাঁটতে গেলে ফ্লোরে দেখা যায় আমার গোড়ালি ফেটে যায়।
একটু জোরে বলেন ভাই, একটু জোরে বলতে হবে।
ভাইয়া একটু জোরে কথা বলতে হবে।
জি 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 মানে কথা হচ্ছে যে আমার আমি যদি খালি পায়ে হাঁটতে যাই, দেখা যায় কিছুক্ষণ ঘরে ঘরে যদি আমি ফ্লোরে খালি পায়ে হাঁটি স্যান্ডেল ছাড়া, সেক্ষেত্রে আমার গোড়ালি ফেটে যায়। এটা একটা কারণ। আর অনেক সময় দেখা যায় রাতে শোয়ার পরে দেখা যায় পা মানে ব্যথা করে, অনেকে বলে যে চাবায়, এরকম হয় অনেক সময়, মানে অস্থির হয়, কোনোভাবেই শান্তি লাগে না আর কি।
হুম
ছোটবেলায় দেখতাম যে দড়ি দিয়ে বাইধা রাখতে হয় অনেকে, ওইরকম একটা পরিস্থিতি তৈরি হয় মাঝে মাঝে।
হুম।
সেটা সেটা কিসের কারণ, মানে এটা একটু জানতে চাচ্ছিলাম।
আপ আপ আপনার বয়স কত ভাইয়া?
জি, আমার বয়স সাতত্রিশ।
কি করেন আপনি?
আমি এমনিতেই ব্যবসা করি, দোকান আছে।
সকালে ঘুম থেকে ওঠার পরে কি ব্যথাটা বেশি হয় না হাঁটলে গেলে বেশি হয়?
হাঁটতে গেলে ব্যথা করে, আর খালি পায়ে হাঁটলে গোড়ালি ফেটে যায়, পায়ের তলা ব্যথা করে, গোড়ালি ব্যথা করে।
রাইট রাইট, ঠিক আছে দর্শক, আমরা উত্তরটা দিয়ে শুনে নেন।
জি।
জি।
বেসিক্যালি এটা কিন্তু একটা সায়াটিকের চিহ্ন।
আচ্ছা।
দুইটা ওনার প্রবলেম, একটা হলো পা পাতা যে ফেটে যায়, এটা সায়াটিক নার্ভের নার্ভটা যে বিস্তৃত, মানে এটাকে বলা বলি অরিজিন অর ইনসারশন, কোথা থেকে শুরু কোথায় শেষ।
হুম হুম হুম।
যদি আমরা বলি কোথা থেকে শুরু, তাহলে কোমর থেকে শুরু, শেষ কোথায়?
আচ্ছা।
একবারে পায়ের গোড়ালি, পায়ের পাতা এবং পায়ের তলা।
জি।
মানে অনেকেই দেখেন বলে প্রেজেন্টেশনটা এরকম যে আমার পায়ের পাতায় ব্যথা করে, গোড়ালি ব্যথা করে এবং কেউ কেউ বলে পায়ের তালুতে ব্যথা করে, কারণ ফেলতে কষ্ট হয়।
হুম, এবং পায়ের পাতা ফেলতে কষ্ট হয়।
ওনার যে প্রবলেম, ওনার হিলে সমস্যা আছে, মানে পায়ের গোড়ালিতে আলাদা সমস্যা।
আচ্ছা, এটা সমাধানটা কি হতে পারে?
সমাধান হচ্ছে আগে রোগটা অনেকে বোঝা বোঝা দরকার।
হুম।
উনি যেটা বলছে যে পায়ের রশি দিয়ে বেঁধে রাখে, আমাদের দেশে কিন্তু এখনও রোগীরা যখন পায়ের রশিতে বেঁধে রাখে, একটা মেকানিজম আছে, যখন সে পা রশি দিয়ে বাঁধে তখন ওই জায়গাটা ব্লাড সার্কুলেশন সহজে হয় না।
হুম। আচ্ছা।
দুই এক মিনিট যখন সার্কুলেশন কম হয়, আলটিমেটলি ওখানে একটা প্রেশার বেড়ে যায়। যেমন যেখানে বাঁধবে তার উপরের অংশ একটু ফুলে যাওয়ার মতো হয়, টান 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 হয়।
জি জি।
এই টান টান মানে কিন্তু ওই নার্ভের উপরে এক ধরনের স্ট্রেস পড়ে, চাপ পড়ে, এটা ওয়ান কাইন্ড অফ ম্যাসাজের মতো হয়।
হুম।
তখন ওই নার্ভটা যখন রিলিজ হয় তখন ব্যথাটা কম লাগে। এটা এক, সেটা সাময়িক, not permanently.
কিন্তু সেটা সাময়িক সময়ের জন্য।
তারপরে সে ফিল করে যে বেঁধে রাখ, চেপে দাও, চেপে দাও, উদ্দেশ্য হচ্ছে নার্ভটা যাতে সচল হয় বা রক্ত চলাচল বেশি হয়।
হুম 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 হুম।
সচল হয়।
জি।
ওনারটা যেটা কামড়ায় বলে, ওই জন্য বলছে বেঁধে রাখলে, it is related with the sciatic nerve. কারণ রুগীরা ম্যাক্সিমাম কাপ মাসেল যেটা আমরা বলি, পিছনের কাপ মাসেল, গোড়ালির উপরের অংশ, হাঁটুর নিচের অংশ, পিছনের যে পা, এটা কাপ মাসেল বলে।
আচ্ছা। হুম হুম। জি জি।
কাপ মাসেলের যে টিবিয়াল অংশটা, নার্ভটা, সেটা কিন্তু পা দিয়ে পায়ের পাতায় চলে গেছে। এই জন্য ওনার যেটা মেন সমস্যা, একটা হলো গোড়ালি, এটাকে প্ল্যান্টার ফাসাইটিস বলে, আর একটা হলো কোমর থেকে যেটা নামছে সায়াটিক নার্ভ।
হুম।
এইটার জন্য বেস্ট হলো এক্সারসাইজ থেরাপি। আমি যেটা মনে করি উনি যেটা করতে পারে, যখন ব্যথা করুক বা না করুক, সারাদিনে দুই থেকে তিনবার সিঁড়িতে দাঁড়াবে। সিঁড়িতে কিভাবে? সিঁড়িতে পায়ের পাতার উপরে দাঁড়াবে, রেলিং এবং ওয়াল ধরে আস্তে করে তার শরীরটা ঠিক আমাকে যদি উনি দর্শক দেখেন আপনি এরকম, যেমন আমি সিঁড়ি, এই অঙ্গলটা সিঁড়ির সিঁড়ির অংশ, আমার এই অংশটা একটু এদিকে তাকাবেন, মনে হয় এইটা সিঁড়ি, সিঁড়ির অংশ, আমি পায়ের পাতাটা এভাবে রেখে সোজা নিচ দিকে আমি ফেলে দেব,
আচ্ছা।
গোড়ালিটা ছেড়ে দেব, গোড়ালিটার অংশ নেব,
গোড়ালিটা ছেড়ে দেবো, এইভাবে ছেড়ে দিব।
হুম হুম।
কোথায়? সিঁড়ির বাইরের অংশে, বডি ওয়েটটা রাইট রাইট রাইট, টোটাকে সিঁড়ির শেষের অংশে রাখবে আর গোড়ালিটাকে বাইরের দিকে রাখবে।
মানে টোটাকে বাহিরে রাখতে হবে। হুম। আচ্ছা।
এটা যদি ছেড়ে দেয় বডিটা, কিন্তু ছেড়ে দেওয়া যাবে না, একটু ভরটা এরকম করে দেয়, তাহলে ওনার কাপ মাসেলে সিভিয়ার টান লাগবে, অনেক ব্যথা লাগবে।
আচ্ছা। আচ্ছা।
এটাই যদি মানে ধরে নেন যে সকালে দশ বার, বিকেলে দশ বার এবং রাতে দশ বার করে, I think she will he will be fully okay ইনশাল্লাহ, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই।
কারণ এটা এসে এটা মেডিকেশনের ক্ষেত্রে যদি করেন ওষুধ, একটা নার্ভের ভিটামিন খাওয়া যেতে পারে, তার উপরে মনে হয় খুব বেশি দরকার নাই, কোনো দরকার নেই, এটা এক্সারসাইজ থেরাপি করলে হবে।
হুম। আচ্ছা, মানে ব্যথার ওষুধ খেয়ে আসলে খুব একটা লাভ হবে না।
আর দুই বেলা একটু গরম পানিতে গোড়ালি ব্যথার জন্য একটু সেক নিতে পারেন।
আচ্ছা। হুম।
একটি বিষয় জানতে চাইবো ম্যামের কাছে, সেটা হচ্ছে যে সাধারণত কোন বয়সের মানুষদের এটা এই সায়াটিকার ব্যথাটা বেশি হতে পারে?
আসলে সায়াটিকার ব্যথা সব ব্যথায় ইনজুরি ছাড়া আমরা ডিজেনারেশনের কারণে বা মেকানিক্যাল স্ট্রেসের যে পেনগুলা, ব্যাক পেন বা সায়াটিকার পেন, এগুলো সাধারণত ফর্টির পরে ফিফটির পরেই বেশি শুরু হয়।
হুম। আচ্ছা।
কিন্তু দেখা গেছে যে সায়াটিকার পেনটা কিন্তু আরও আর্লিতে শুরু হয়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, এবং টোয়েন্টি ফাইভের পরে যারা ওই যে অনেকক্ষণ, এটা কিন্তু কাজের উপরে নির্ভর করে, কেউ যদি লং টাইম দাঁড়িয়ে কাজ করে, কেউ যদি লং টাইম বসে কাজ করে এবং সে দশ বছর ধরে কাজ করতেছে প্রতিদিন আট ঘন্টা বা দশ ঘন্টা, তখনও কিন্তু তার কোমরের মাসেলের উপরে একটা ওভার প্রেশার পড়ে ডিস্ক স্পেসগুলো কমে গিয়ে যখন একটু ডিস্ক প্রলাপস হয় বা মাসেলগুলো টাইট হয়ে যায়, তখন একটু সাইটিক নার্ভে চাপ পড়লে সাইটিকা হতে পারে।
হুম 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 হুম। হুম হুম। জি।
তাহলে আপনি দেখেন যে অ্যাক্টিভিটির সাথে জড়িত এবং বয়স একটা নির্দিষ্ট সময় টোয়েন্টি ফাইভ বা থার্টি থেকে বেশি। আর মহিলাদের ক্ষেত্রে যেটা আমি বলবো প্রেগনেন্সি থেকে কিন্তু শুরু হয়, তাহলে প্রেগনেন্সিতেও কিন্তু সাইটিক নার্ভ চাপ পড়তে পারে, প্রেগনেন্সির আগেও হইতে পারে, সে যে অ্যাক্টিভিটির উপরে নির্ভর করে।
হুম হুম হুম। বা প্রেগনেন্সির আগেও হতে পারে হয়তো। হ্যাঁ।
আর অ্যাজ ইউজুয়ালি ডিজেনারেশনের কারণে বা স্পাইনাল স্টেনোসিস যেটা আমি বলছি, বা স্পন্ডোলিস্থেসিস, কোমরের হাড় সরে যায়, এইসব কারণগুলো ফর্টি ফাইভ ফিফটি সিক্সটি মানে ফর্টির পরে শুরু হয় এগুলো।
হুম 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 হুম। আচ্ছা।
ইস্যুটা হলো কি যে ম্যাডাম হয়তো আরো ভালো করে বলবে, বলতে পারে, সেটা হলো প্রেগনেন্সির সাথে ব্যাক পেনের একটা সম্পর্ক আছে।
অবশ্যই।
ম্যাক্সিমাম উইমেনেরই করে কি আগেই তার ব্যথা ছিল, তো যখন এরকম প্রেগনেন্সির ওয়েট বাড়তে থাকে তখন তার সায়াটিক নার্ভকে নার্ভটা অতিরিক্ত চাপ পড়লে তখনই ব্যথা হয়।
হুম হুম হুম।
এবং অনেক মহিলা আছে, ম্যাডাম হয়তো বলবে, অনেক মহিলা আছে কিন্তু যে অনেক কষ্ট করে, শেষ পর্যন্ত তারা বিছানায় শুয়ে পড়ে, এরকম আছে লাস্টের দুই এক মাসে দাঁড়াইতে হাঁটতেই পারে না, এরকম।
মানে প্রেশারটা পড়লে তখন চাপটা বাড়তে থাকে। হ্যাঁ। আচ্ছা। হুম হুম। আচ্ছা, যদি প্রেগন্যান্সি টাইমে এই সায়াটিকার ব্যথাটা শুরু হয় তখন সেটার আসলে প্রতিরোধের উপায়টা কি বা এক্সারসাইজটা কিভাবে করতে হবে?
প্রেগনেন্সিতে সাইটিকা হওয়ার চান্স অনেক বেশি, কারণ প্রথমত ওভারওয়েট, ওভারওয়েট কারণে লাম্বারের যে স্ট্রাকচারগুলো আছে, এসআই জয়েন্ট বলেন আপনি, হিপ জয়েন্ট বলেন, লাম্বার স্পাইনের যে জয়েন্টগুলো আছে, এটাতে একটা ওভার প্রেশার পড়ে এবং ডিস্কের উপরে একটা ওভার প্রেশার পড়ে, যে কারণে কার্ভ যখন স্পাইনের চেঞ্জ হয়ে যায় তখন সাইটিক নার্ভে একটা চাপ পড়ে।
হুম।
আবার ওয়েব ওভারওয়েটের কারণেও সাইটিক নার্ভে একটা চাপ পড়ে।
আচ্ছা।
ওই অবস্থায় যখন কারো ব্যাক পেন হয় তখন তো আমাদের এই এই সাইটিকার পেনটা বা ব্যাক পেনটা সাধারণত তিন মাস পরে থেকে বেশি হয়, যখন আস্তে আস্তে বেবির ওজন এবং প্রেগনেন্ট ওমেনের ওজন বাড়তে থাকে, তখন কিন্তু কম্প্রেশনটাও বাড়তে থাকে, তার পোস্টারাল চেঞ্জটা তখন ধীরে ধীরে বাড়তে থাকে।
হুম হুম। জি জি।
ওই অবস্থায় কিছু স্ট্রেচিং এক্সারসাইজ আছে, যেটা আমরা রুগীটা অ্যাসেসমেন্ট করে তাকে কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করাই, হিপ জয়েন্টের, ব্যাক ব্যাকের এবং থাইয়ের সামনের পিছনের সায়াটিক নার্ভ, যে যেটা আমরা বলি যে কোমর থেকে একদম পায়ের পাতা পর্যন্ত পাস হয়েছে, অনেকের কাফ মাসেলে প্রচুর পেন হয়, পাতাতে পেন হয়, তখন রুগীটাকে আমরা অ্যাসেসমেন্ট করে তার প্রবলেম অনুসারে স্ট্রেচিং এক্সারসাইজ করাই কিছু।
হুম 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 হুম। আচ্ছা।
যখন স্ট্রেচিং এক্সারসাইজ করা হয় এবং অবশ্যই ওটা খেয়াল রাখতে হবে যাতে বেবি সেফ থাকে, তার লোয়ার অ্যাবডোমেনে কোনো চাপ না পড়ে।
আচ্ছা। হুম, হুম, হুম।
তখন স্ট্রেচিং এক্সারসাইজ করলে, কিছু হট কম্প্রেশন দিলে, মানে গরম সেক দিলে তখন সেটা সে ভালো ফিল করে, ভালো থাকে।
আচ্ছা।
এবং আমরা তাকে সাজেস্ট করি আফটার ডেলিভারি দেড় থেকে দু মাস পর যাতে তারা আমাদের কাছে এসে, দেন দু মাস পর থেকে আমরা তাদেরকে আবার step by step full treatment দিয়ে দিতে পারি।
তখন আবার এক্সারসাইজ গুলো আলাদা হয়ে যায়।
আলাদা রকমের হয়ে যায়, তখন তো ডেলিভারি হয়ে যায়, বেবি সেফটির কথা চিন্তা করতে হয় না, এবং সব এক্সারসাইজ তখন দেওয়াও যায় অ্যাসেসমেন্ট অনুসারে, তার প্রবলেম অনুসারে অনেক এক্সারসাইজ দেওয়া যায়।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। আচ্ছা। হ্যাঁ। ম্যাম যেমনটি বলছিলেন যে প্রেগন্যান্সি সময় আসলে মহিলাদের যে এক্সারসাইজ সেটা আলাদা রকম থাকে। যখন বয়স্ক কোনো মানুষ আসে সায়াটিকার ব্যথার জন্য, সেক্ষেত্রে কি এক্সারসাইজটা আলাদা রকম থাকে বা চিকিৎসাটা কি আলাদা রকম থাকে?
এখানে প্রথম কথা হলো যে বেসিক্যালি আমাদের এই সায়াটিকার ম্যানেজমেন্টের খুব সিম্পল ইস্যু হচ্ছে কিন্তু অ্যাসেসমেন্ট একটা বড় অংশ।
আচ্ছা।
অ্যাসেসমেন্ট যদি মনে করেন যে সব বয়সের আপনার রোগ কিন্তু সিম, সায়াটিকা বিশ বছর হতে পারে, পনেরো বছর হতে পারে, পঁয়ত্রিশ, চল্লিশ, ষাট, সত্তর বছর হতে পারে, কিন্তু ডিপেন্ড করছে রিজন অফ পেইনটা কি।
হুম, হুম।
যেমন যার বিশ বছর বয়সে ব্যথা আর যার সত্তর বছর ব্যথা, it is not, কিন্তু নাম কিন্তু সায়াটিকা, তার নাম কিন্তু সায়াটিকা, তার সায়াটিকা হয়েছে, কিন্তু রিজনিং is not same, কারণটা কিন্তু সেম না।
আচ্ছা। কারণটা আলাদা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
একজন মনে করেন বাথরুম থেকে গোসল করে বেরোলো, আর একজন বৃষ্টিতে ভিজে আসলো, তার শরীর কিন্তু ভিজা আছে কিন্তু not same reason.
হুম, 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 হুম। হুম।
একজন বৃষ্টির পানিতে ভিজছে, আর একজন হচ্ছে গোসল এসে শাওয়ার করছে, ব্যাপারটা এরকম, কিন্তু তার প্রবলেম সিমিলারিটি কিন্তু সিমটম সেম।
হুম।
তার মানে অবশ্যই তার ধরনের উপরে এবং অ্যাসেসমেন্ট করে যেটা হয় যে ওই সময় যেটা থাকে তাদের ম্যাডাম যেটা প্রথমে বলছে স্পাইনাল ক্যানাল স্টেনোসিস, যে মেরুদণ্ড থেকে যে স্পাইনাল নার্ভগুলা, স্পাইনাল ক্যানেল আছে একটা ক্যানেল রাস্তা, ওই রাস্তাতে বের হয়ে যখন পায়ের দিকে নামে তখন ম্যাক্সিমাম রোগী রোগী বিশেষ করে বয়স্ক রোগীরা তার কমপ্লেনটা কি থাকে, তার কমপ্লেন থাকে যখন আমরা হাঁটতে যাই কিছুক্ষণ হাঁটার পরে আর সে হাঁটতে পারে না।
তার মানে চিকিৎসাটা হবে হচ্ছে ব্যথার ধরনের উপর নির্ভর করে। হুম, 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 হুম। আচ্ছা।
কি হয়, প্রথমে ব্যথা শুরু হয়, তারপরে কিছুক্ষণ হাঁটলে ঝিঝি করে, এরপরে বারবার, এরপরে অবশ অবশ। একটা পর্যায়ে বলে যে আমি দুই মিনিট হাঁটলে আর দা হাঁটাইতে পারি না, হয় এক মিনিট দাঁড়াইতে হয়, নাহলে আমাকে বসতে হয়, বসে আবার নতুন করে হাঁটতে পারি।
হুম, হুম, হুম।
তার মানে সায়াটিকা বেশিরভাগ বয়স্ক রোগীদের দুইটা কারণে হয়, একটা হলো হাড় সরে যাওয়া, আর একটা হলো ক্যানেল স্টেনোসিস, যেখান থেকে নার্ভটা ব্লক হয় আর পায়ে রক্ত চলাচল সহজে হয় না।
জি।
এই সমস্ত রোগীর ক্ষেত্রে আমরা যেটা করি এটাকে আমরা বলি osteokinemetric or arthrokinematic. Term is the muscle, মানে আরটা হলো মাস্কুলার সিস্টেম, আর একটা হলো নিউরাল সিস্টেম।
হুম, হুম। হুম।
চারটা উপায় এখানে এক্সারসাইজ করানো হয়। একটা হলো মোবিলাইজিং অ্যাক্টিভিটি, যেটা মুভমেন্ট করানো, যেটা জয়েন্ট মুভ হতে পারে, বোন মুভ হতে পারে। আর একটা হলো নিউরাল স্ট্রেচিং, যেটা নার্ভগুলো নিয়ে কাজ করি, সায়াটিকা ইটসেলফ প্রবলেম হলে।
হুম, হুম। আচ্ছা।
আরেকটা হলো মাসেলের, কারণ মাসেলই তো আমাদের সব ধরে রাখছে।
জি।
যদি মাস্কুলার টাইটনেস থাকে, ওয়ার উইকনেস থাকে, সেটাকে আমরা অ্যাক্টিভেশন করে আস্তে আস্তে আবার আগের মতো ফ্লেক্সিবল করা হয়।
আচ্ছা, একজন দর্শক আছেন আমাদের সাথে, ফোনটা নিয়ে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনার নামটি বলুন।
আমার নাম আশরাফ, বগুড়াতে বলছি।
জি ভাইয়া, আপনার সমস্যাটি বলুন।
আমার এক ছোট ছেলে, দশ বারো বছর বয়স, ওর ওই হাঁটুর থেকে পায়ের গোড়ালি পর্যন্ত ব্যথা হয়। আর ব্যথা হলে মনে করেন খুব চিল্লাচিল্লি করে এবং ভারী জাতীয় মনে হয় কিছু উঠায় দিলে পায়ের উপর তখন আরাম পায়।
আর পিছনে ব্যথা,
এর কারণটা জানতে চাচ্ছি।
ভাই আপনার ছেলের ব্যথাটার ওই যে পা থেকে হাঁটু থেকে পা পর্যন্ত, এটা কি পিছন দিয়া নাকি সামনে দিয়া?
পিছন দিয়ে
ওই সামনে দিয়ে, সামনে দিয়ে।
সামনে দিয়া। কোমরে ব্যথা আছে না? যখন ব্যথা বলে তখন কি কোমরে ব্যথা থাকে?
না, কোমরে ব্যথা নেই।
আচ্ছা, ওর ওনার ওনার আপনার আপনার ওয়াইফের বা আপনার কোনো বাত রোগ আছে?
আমাদের বাথরুম, আমার একটু ব্যথা আছে, কোমরে ব্যথা আছে।
বাচ্চাটা কি খেলাধুলা বেশি করে?
খুব একটা করে না, আগে করতো, ওই ব্যথা হওয়ার জন্য ওকে কমে দিতে আর কি।
এমনি ব্যথা যখন হয় তোর কি জ্বর আসে?
এর আগে ওই যে ক্যালসিয়াম, ওই যে জুনিয়র ক্যালসিয়াম চুষে খাচ্ছে।
না না না, এটা ক্যালসিয়াম ফুল খেলে হবে না। ঠিক আছে, একটু একটু শুনতে থাকুন,
আর কোমরেও প্রবলেম আছে।
ঠিক আছে, ধন্যবাদ দর্শক, আমরা বুঝতে পেরেছি সমস্যাটির সমাধান অবশ্যই বিশেষজ্ঞ দিবেন।
আমাদের উত্তরটা শুনতে থাকুক। এটা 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 দুইটা মানে কারণে হয়।
হ্যাঁ।
উনি জানতে কারণটা জানতে চাইছে আসলে। একটা কারণে গ্রোয়িং পেইন বলে।
হুম হুম।
গ্রোয়িং পেইন মানে আমরা যখন বড় হই আমাদের মাংসপেশি, হাড় সবই কিন্তু বড় হয় আমাদের সাথে, বা লম্বা হয় বা গ্রোথ হয়, এটাকে আমরা গ্রোয়িং পেইন বলি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, মানে এটা সায়াটিকার ব্যথার মধ্যে পড়ছে না।
যখন বাচ্চারা বড় হয় অনেক সময় রাতে না, এটা হতে পারে নাও হতে পারে, তবে ওনার যেহেতু কোমর ব্যথা নাই, আবার হতেও পারে, কারণ এটা ডিপেন্ড করে সায়াটিকার সব ব্যথা কিন্তু কোমরে থাকবে তা নয়, কিন্তু ফোর্টি পার্সেন্ট ব্যথা কিন্তু কোমরে থাকেই না, ফোর্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট কোমর সহ থাকে।
হুম। জি।
ওনার মেবি যে কারণে হতে পারে, এটা ওনার ভাষায় যদি বলি রগের সমস্যা, কিন্তু আসলে এটা নার্ভের সমস্যা অথবা এটা গ্রোয়িং পেন।
হুম হুম।
বাচ্চা যখন বড় হয় হাড়গুলো তখন বড় হয়, সাথে সাথে হাড় লম্বা হয়, তখন যদি বাচ্চা বেশি তাড়াতাড়ি গ্রো হয় তখন তার এই ব্যথা হয়।
হুম। ব্যথাটা হয়, হ্যাঁ।
অনেক ক্ষেত্রে পানি কম খেলে হয়, অনেক ক্ষেত্রে বাচ্চা যখন দৌড়াদৌড়ি করে, যেদিন বেশি দৌড়াদৌড়ি করবে সেদিন ব্যথা বেশি হবে। আমার মনে হয় উনি একজন অর্থোপেডিক কনসালটেন্ট দেখান, বগুড়াতে একজন অর্থোপেডিক স্পেশালিস্ট দেখান, ভালো হবে।
হুম।
এরপরে যদি না হয় তাহলে একজন ম্যানুয়াল ফিজিওথেরাপি যিনি মানে যারা চিকিৎসা দেন তাদের ওরকম একজন ফিজিওথেরাপির ডাক্তার দেখালে আরো ভালো হয়, যেহেতু দূরে আছেন।
হুম। অবশ্যই।
আর একটু বাচ্চাটারে রেগুলার একটু টেক কেয়ার করার জন্য পানিটা যাতে রেগুলার খায়, এটা একটু এনশিওর করতে হবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। একটা ছোট্ট বিরতি নেবার সময় হলো, বিরতির পর আমরা আবার ফিরছি আলোচনায়। প্রিয় দর্শক, ASPC বাত ব্যথায় ম্যানিপুলেশন থেরাপির এই পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। বিরতির ওপারে আর অনেক কিছু জানার থাকছে, বলার থাকছে, সে পর্যন্ত অবশ্যই আমাদের সাথেই থাকবেন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম ASPC বাত ব্যথায় ম্যানিপুলেশন থেরাপির আজকের আয়োজনে। Banglavision এর পর্দায় আপনারা আমাদেরকে সরাসরি দেখতে পাচ্ছেন এবং চাইলে আপনারা আমাদের সাথে সরাসরি ফোনেও যুক্ত হতে পারেন। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলছি সেটা হচ্ছে সায়াটিকা ও পায়ের ব্যথা, এবং এ সম্পর্কে আমাদেরকে বলবার জন্য আছেন ডক্টর এম শাহাদাত হোসেন এবং ডক্টর সাপিয়া আক্তার। বিরতিতে যাবার আগে আমরা তো অনেকগুলো বিষয় নিয়ে কথা বলছিলাম সায়াটিকা এবং পায়ের ব্যথা নিয়ে। এবার একটু জানতে চাই যে ওভারঅল ট্রিটমেন্ট আসলে কেমন, যদি ম্যামের কাছে জানি।
সায়াটিকার পেন বা কোমর ব্যথা দুটাই একটার সাথে খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত। যখন আপনার কোনো রুগী আসে কোমর ব্যথা বা সায়াটিকার পেন নিয়ে, যে সায়াটিক নার্ভ যদি কম্প্রেশন থাকে, আগে আমরা অ্যাসেসমেন্ট করে দেখি যে কোন কারণে তার সায়াটিক নার্ভটা কম্প্রেশন হয়েছে বা সায়াটিক নার্ভে পেনটা আছে এবং কতটুকু সেটা সিভিয়ার।
আচ্ছা।
আমরা ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করে আগে কারণটা আইডেন্টিফাই করে দেন তার জন্য আমরা একটা ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করি। ম্যানুয়াল থেরাপি যেটা কারেকশন করি, এরকম কিছু এক্সারসাইজ সিলেকশন করা হয়।
হুম হুম হুম
যেমন যদি পাইরিফর্ম মাসেল টাইটের জন্য সাইটিক নার্ভটা কম্প্রেশন হয়, তখন আমাদেরকে পাইরিফর্ম মাসেলটাকে স্ট্রেচ করতে হবে। মাস্কুলার কারেকশনের পর দেন আমরা স্যার যেটা বলছিল যে নিউরোডাইনামিক সাইটিক নার্ভটাকেও স্ট্রেচ করতে হবে, দেন আমরা মাসেলটাকে নার্ভটাকে অ্যাক্টিভ রাখতে হবে, জয়েন্টটাকে অ্যাক্টিভ রাখতে হবে, দেন আমরা অ্যাক্টিভেশন এক্সারসাইজে চলে যাই।
হুম হুম
এভাবে একটা স্টেপ বাই স্টেপ ট্রিটমেন্ট করে রুগীকে আমরা আট থেকে দশ দিনের মধ্যে একটা প্ল্যান করি। যেমন প্রথম পাঁচ দিন বা দ্বিতীয় পাঁচ দিন দুই বিভিন্ন ধরনের এক্সারসাইজ হতে পারে। এখানে আমরা স্পাইনটাও পাশাপাশি কারেকশন করি, স্পাইনাল মোবিলাইজেশন করি, যাতে কারো যদি ডিস্ক প্রলাপস বা স্পাইনাল স্টেনোসিসের কারণে ইন্টারভার্টিব্রাল ডিস্ক কম থাকে, সে কারণে যদি সাইটিক হয় তখন আপনাকে স্পাইনটাকেও কারেকশন করতে হবে, পিঠটাকে মানে কোমরটাকেও কারেকশন করতে হবে এবং ধরন অনুসারে অ্যাসেসমেন্ট করে ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করে যদি কোনো রোগী সিভিয়ার থাকে, কত সিভিয়ারিটি অনুসারে তার টাইম লাগে যে কিভাবে ট্রিটমেন্ট করতে হবে, অ্যাসেসমেন্টের উপর নির্ভর করে আমরা ট্রিটমেন্ট প্ল্যানটা তৈরি করি।
আচ্ছা। হুম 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 আচ্ছা, মানে ব্যথার ধরন অনুযায়ী। হুম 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 মানে ট্রিটমেন্ট ডিউরেশনটা কত দিনের হবে সেটা ডিপেন্ড করবে যে তার অবস্থানের উপরে, যে এখন সে কোন অবস্থায় আছে।
এমনি যদি আপনি চিন্তা করেন যে একটা সায়াটিকা রোগী শুরু থেকে শেষ পর্যন্ত কতদিন লাগবে, এটা ডিপেন্ড করে, ম্যাডাম যেমন বললেন যে এটা ডিপেন্ড করে তার কত কোন অবস্থায় সে আমাদের কাছে আসলো।
হুম হুম হুম
প্রথম কথা হলো রুগী তো এমনিতেই তিন মাস ছয় মাস পরে আসছে, সে ডাক্তারই দেখায় নাই, কারণ সে ভাবছে ও পায়ের ব্যথা তো এমনি এমনি চলে যাবে, ব্যাপারটা এরকম থিঙ্ক করে, মানে সে সিরিয়াস না।
জি জি হুম আচ্ছা।
কারণ কি, তার যখন তার ব্যথা শুরু হয় তখন তার সব কাজই করে সে, কিন্তু ওই কাজের পারফরমেন্স বা প্রোডাকশন তার ঠিক মতো হচ্ছে না।
হুম হুম
কিন্তু ফর এক্সাম্পল একজন ডেস্ক ওয়ার্ক করে, আধা ঘন্টা পরে তার পা শিরশির করে, একটু দাঁড়ায়, একটু হাঁটে, আবার কাজ করে, এরকম করতে করতে কিন্তু ছয় মাস চলে যায়।
জি।
তার মানে যদি আমরা বলি যে ডিস্ক প্রলাপ না, আপনার সায়াটিকের আসলে চিকিৎসাটা কি, চিকিৎসা হলো তিনটা।
জি।
একটা হলো মেডিকেশন মানে ওষুধ দিয়ে, আর একটা কারেকশন যেটা আমরা করি, ASPC করে, আর একটা হলো অপারেশন। যদি আপনার প্রথমটা আসি, ব্যথা শুরু যেখানে রুগী বলতেছে যে ওরে মা বাবা গো এত ব্যথা, অসহ্য ব্যথা যেটাকে বলে, সহজ রাস্তা বোঝার অসহ্য কোনটা, প্রতিদিন তার কাজকর্ম বা চাকরি সে করতে পারতেছে না, That is অসহ্য ব্যথা।
হুম হুম। জি।
তাকে অবশ্য অবশ্যই রেস্টে যেতে হবে মিনিমাম বারো থেকে পনেরো দিন বা চোদ্দ দিন রেস্ট, সাথে হচ্ছে অবশ্যই একজন মেডিকেশন মেডিসিন স্পেশালিস্ট বা অর্থোপেডিক স্পেশালিস্ট বা যারা মানে ওষুধপত্র দিয়ে রেস্টে থাকা যেটা বলে।
আচ্ছা। হুম হুম হুম।
বারো থেকে চোদ্দ দিন পরে যখন তার ব্যথার ধরনটা কমে আসলো, তারপরে গো ফর কারেকশন থেরাপি।
আচ্ছা।
কারণ সিভিয়ার পেন নিয়ে তার কারেকশন থেরাপি করা কোনো দরকার নাই, because severe পেনের মেন চিকিৎসা হচ্ছে কিছু ব্যথার ওষুধ আর হলো আপনার রেস্টে থাকা, যাতে ফার্দার ইভ্যালুয়েশন যদি করতে যাই তাতে ব্যথাটা বেশি না বাড়ে।
আচ্ছা। হুম।
তারপরে গো ফর কারেকশন থেরাপি। এই যে এখন তো আমরা অ্যাসেসমেন্ট করে এই কারেকশন থেরাপির উদ্দেশ্য হচ্ছে যেটা ASPC করে আসলে বেসিক্যালি, এইটা হলো এক্সারসাইজ প্ল্যান করে নার্ভটা কতটুকু চাপ লাগছে এটা আমরা এসএলআর টেস্ট করি, physical examination, S L R test, straight leg raise, সে শুয়ে কতটুকু করে পাতা পাটা উপর দিকে উঠাইতে পারে, কেউ টোয়েন্টি, কেউ থার্টি, কেউ ফিফটি, কেউ সেভেন্টির উপরে যদি যায় তাহলে that is not involve massively with the sciatic nerve.
হুম। হুম হুম হুম।
হতে পারে তার পাইরিফর্মিস সিন্ড্রোম হলে কিন্তু তখন সেভেন্টির উপরে উঠাইতে পারবে।
জি জি।
এই ইস্যুগুলো যদি চিন্তা করেন তাহলে কারেকশন থেরাপি হচ্ছে সায়াটিকার মানে মেন চিকিৎসা কারেকশন থেরাপি। কারণ কারেকশন থেরাপি না করলে রোগী যদি আবার কাজে জয়েন করে ও দুই মাস পরে আবার ব্যথা হবে তার, কারণ নার্ভটা যে পিঞ্চ করলো বা যে কারণে নার্ভটা চাপ লাগলো সেটা তো শেষ হলো না, না সম্ভব হচ্ছে না।
হুম। মানে শুধু মেডিকেশন এটা সম্ভব হচ্ছে না। আচ্ছা।
এই হলো পরিস্থিতি।
হুম।
আর একটা হলো যে কিভাবে বুঝবে তার এই সায়াটিকাটা বেশি খারাপের দিকে চলে গেছে, সিভিয়ার পর্যায়ে, যেটা মানে in that cases they need surgery.
হুম হুম, মানে সিভিয়ার পর্যায়ে চলে গিয়েছে।
চারটা থেকে পাঁচটা যদি চিহ্ন থাকে তার মধ্যে must go for surgery for sciatic nerve compression বা সায়াটিকা।
হুম।
ফর এক্সাম্পল, সে প্রস্রাব ধরে রাখতে পারবে না, মানে প্রস্রাব আসছে এখন তাড়াতাড়ি সে খুঁজবে, তাড়াতাড়ি যেতে হবে তার।
আচ্ছা। হুম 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 হুম।
কেউ কেউ ঝরে পড়ে যায়, আবার কেউ কেউ পায়খানা ধরে রাখতে পারবে না, আবার গোড়ালিতে ভর দিয়ে, গোড়ালি মিনস হচ্ছে আমরা যখন হাঁটি পায়ের পাতা উপর দিকে উঠে গোড়ালিতে টিস টিস করে হাঁটা, সে পারবে না, পাটা পড়ে যাবে।
আচ্ছা। হুম হুম হুম।
আবার পায়ের পাতার উপরে যদি ভর দিয়ে হাঁটে, যেমন পানিতে যেভাবে হাঁটে মানুষ ওইরকম করে হাঁটতে পারবে না সে।
হুম।
আর পায়খানার রাস্তার চতুর্দিকে অবশ হয়ে যাবে। এগুলো হলো আপনার সার্জারির চিহ্ন।
আচ্ছা।
আদারে যদি এই চারটা পাঁচটা চিহ্ন কারণ না থাকে, সে যত ব্যথাই হোক ওয়েট ফর এ মোমেন্ট, আমরা বলি wait for a moment, wait for a days, wait for a week or month, then after finishing that সে কিন্তু চলে আসবে।
হুম। hmm hmm. G. মানে যখন প্রাইমারি লেভেলের ব্যথা থাকবে তখনই যদি হচ্ছে থেরাপি নেওয়া যায় তত তাড়াতাড়ি আসলে তার সুস্থ হবার সম্ভাবনাটা বেড়ে যায়।
Right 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 right
আচ্ছা, যদি প্রতিকার সম্পর্কে জানতে চাই যে আমি প্রিভেনশন নিয়ে কথা বলছি, সেক্ষেত্রে কি পরামর্শ দেবার আছে?
সেটা আমরা ওভারঅল সব ব্যথার ক্ষেত্রেই বলি এবং সায়াটিকার ব্যথার ক্ষেত্রেও বলবো যে যখন কারো সায়াটিকার ব্যথা সে বুঝতে পারলো বা কোমর ব্যথা শুরু হলো, তখন যেটা আপনি বললেন যে শুরুতেই, ব্যথার শুরুতেই যদি সে একজন ডক্টর দেখায়, মেডিসিন কনসালটেন্ট দেখায়, দেখানোর পরে সে ওষুধ খেলো,
জি জি। হুম।
হুম।
ওষুধ খেলে চোদ্দ দিন ভালো, যখন সে আবার কাজে ফিরে গেল বা সে রান্না বান্না করতেছে বা হাঁটাচলা করতেছে বা অফিস করতেছে, ডেস্ক ওয়ার্ক করতেছে, কিন্তু সে কাজ করতে পারতেছে না, কাজে ফিরে গেলে আবার পেনটা রিকারেন্ট হচ্ছে, তখন অবশ্যই সাথে সাথে তাকে একজন ফিজিওথেরাপি কনসালটেন্ট দেখাতে হবে।
হুম, হুম।
কারণ এক্সারসাইজ করে যেই কারণে সাইটিক নার্ভটা কম্প্রেশন হয়েছে সেই কারণটাকে রিমুভ করতে হবে, কারণটাকে সলভ করতে হবে।
আচ্ছা। জি।
যদি ব্যাক মাসেল টাইটের জন্য হয় মাসেল রিল্যাক্স করতে হবে, ওটা থেরাপি থেরাপিস্টই অ্যাসেসমেন্ট করে আইডেন্টিফাই করবে কজটা কি।
হুম, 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 হুম। জি।
যত আর্লি ট্রিটমেন্ট করবে তখন আর সেটা সিভিয়ার পর্যায়ে যাবে না, হবে না।
প্রতিকারটা তত সহজ হয়ে যাবে।
আর কেউ যদি মনে করে যে আমি কোমর ব্যথা বা সাইটিক নার্ভ যাতে কম্প্রেশন না হয় আমি অ্যালার্ট থাকবো, তাহলে অবশ্যই তাকে দেড় থেকে দুই ঘন্টা উপরে টানা বসা যাবে না, উঠে মাঝে মাঝে হাঁটতে হবে, কিছু স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে।
হ্যাঁ। হুম, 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 হুম। জি।
কোমরটাকে কারেকশন করার জন্য আমাদের কোমরের কার্ভটা এরকম থাকে, এই কার্ভটাকে আমরা বসলে এটা এরকম হয়ে যায়, এই কার্ভটাকে কারেকশন করার জন্য লাম্বার রোল পরে, হ্যাঁ লাম সিটিং এ লাম্বা, আচ্ছা।
হ্যাঁ। একদম স্ট্রেট বসার, এবং এটার সাথে কিন্তু লাইফ স্টাইলের একটা বড় সম্পর্ক আছে। আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি আসলে এই বিষয়ে বা এই গুরুত্বপূর্ণ টপিকে আসলে অনেক কিছু জানার ছিল, জানাবার ছিল, কিন্তু যেহেতু আজকে একেবারেই সময় কম, আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আয়োজনে এসে সময় দেওয়ার জন্য।
Thank you আপনাকে, thank you Banglavision দর্শক সবাইকে।
প্রিয় দর্শক, একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন। আগামী সপ্তাহে ঠিক একই সময় আবারও আমরা আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই valo thakun, সুস্থ থাকুন, আর অবশ্যই সুস্থ থাকতে সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।